Chandimangal কাব্যের অন্যতম প্রধান চরিত্র বণিক ধনপতি সওদাগরের পুত্র সীমন্ত সওদাগরের হাত ধরে এই পুজোর সূচনা হয় নদিয়ার বীরনগরে। সেই গল্প তিনশো বছরের পুরনো। বীরনগরের উলাইচণ্ডী গ্রামে রাত্রিবাসকালে দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন সীমন্ত সওদাগর। তারপরেই এখানে দেবীর আরাধনা শুরু হয়।
অতি প্রাচীনকালে আমাদের এখানে গঙ্গা নদী প্রবাহিত হতো। সেই গঙ্গা নদী দিয়ে সীমন্ত সদাগর মা চণ্ডীকে নিয়ে যাচ্ছিলেন এবং রাত্রিতে নোঙর ফেলার পরে ভোরবেলায় উনি যখন রওনা দেবেন তখন মা চণ্ডী এখান থেকে আর যেতে চায় না। মা চণ্ডী ওনাকে স্বপ্ন দেন যে আমাকে এখানে স্থাপন কর। তখন সীমন্ত সদাগর এখানটায় কাশ ফুল ইত্যাদি জঙ্গল ছিল, সেই জঙ্গলের ধারে মায়ের ইচ্ছা মতো চণ্ডীতলায় ওনাকে স্থাপন করলেন। কালক্রমে চণ্ডীতলা ওখানে পুজো শুরু হলো। বৈশাখী পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমাতে মায়ের পুজোর সূচনা হয় এবং তারপরে কতিপয় ব্যক্তি মা চণ্ডী পুজো দিয়ে এসে এখানটায় মা মহিষমর্দিনীর নৃত্য মানে পুজোর প্রচলন করার মনস্থ করলেন এবং সেই সময় কতিপয় ব্যক্তি এই মানে ছাইবানার নিচে মা মহিষমর্দিনী পুজো শুরু করলেন। আর সেই তখন থেকেই পুজো হয়ে আসছে।
প্রথমে ছোট একটি চালার নিচে পুজো হতো, মন্দির ছিল না। সময়ের সাথে সাথে তৈরি হয় পাকাপোক্ত মন্দির, যেখানে আজও প্রতিদিন নিয়মিতভাবে মায়ের পূজা হয়। শুধু বুদ্ধ পূর্ণিমা বা Durga Puja নয়, সারা বছর ধরেই মায়ের পূজা অর্চনা চলে বীরনগরের দক্ষিণ পাড়ায়।
এখানে আগে এই মন্দিরটা আপনারা দেখছেন, এই মন্দিরটা আগে ছিল না, এখানে একটা চালা ঘর মতো ছিল, সেখানে মায়ের আগে পুজো হতো। পরবর্তীকালে আস্তে আস্তে যুগের সঙ্গে তাল মিলিয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। এখানে মায়ের আমাদের সব ধরনের পুজোই এখানে হয়, যেমন মহিষমর্দিনী পুজো, Durga Puja, কালী পুজো, সবগুলো পুজোই আমাদের এই মায়ের মন্দিরে হয়। এছাড়াও এখানে প্রত্যেক দিনই নিত্য পুজোটা আমাদের হয়, এটা আমাদের নিত্য পুজোটা প্রত্যেক দিন চলবেই, চলেই এটা। আর তাছাড়া এখানটায় পুজোর অকেশান পারপাসে এখানে বুদ্ধ পূর্ণিমাতে মা মহিষমর্দানির পুজোটা ধুমধাম করে আয়োজিত হয়।
এই ঐতিহ্যবাহী পুজো শুধু ধর্মীয় বিশ্বাস নয়, স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যেরও এক অমূল্য নিদর্শন। সীমন্ত সওদাগরের পাওয়া সেই স্বপ্নাদেশ আজও বাঁচিয়ে রেখেছে এক আধ্যাত্মিক চেতনাকে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.